ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি এই কারণে, কারণ অনেকে আছে যে প্রথম রাতে মিলনের যে বিষয়টি সেটি একটা কনফিউশন তৈরি করে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে এবং যেটি সারা জীবনের জন্য তাদের ভিতরে একটা নেগেটিভ ইফেক্ট ফেলে। সো আজকে মূলত বলবো বিয়ের প্রথম রাতে কি মিলন করবেন কি না, প্রথম রাতে কি এটা খুব দরকারি কি না, সেই বিষয়গুলো নিয়ে আমি আছি কাউন্সেলিং সাইকোলজি এবং সেক্স থেরাপি আশুজ্জামান Raju Akon. আপনারা অনেকে আছেন যে এই যে সময়টা, বিয়ের যে সময়টা, এটা কিন্তু খুব ভয় পান। আবার অনেকে আছে যে এটাকে একটা স্বপ্ন দেখেন, হয়তো আপনার ভিতরে একটা সময় স্বপ্ন ছিল, কিন্তু এই স্বপ্নটা যত দিন যায় তখনই দেখা যায় যে আপনার নিজের ভিতরে হয়তো বা ভয় অথবা অনেক সময় উত্তেজনার কাজ করে। এই উত্তেজনা থেকে অনেক সময় দেখা যায় যে এই যে রাতটি, এটি খুবই গুরুত্বপূর্ণ। এই রাতেই আমাকে আপনারা অনেকে বলে যে বিড়াল মারা। এখন এই বিড়াল মারার বিষয়টি আসলে কিন্তু কোনো রকমের ফোর্সফুলি কিছু করা ঠিক না। আপনার বিয়ের রাতে আপনার দুটি প্রাণ বা দুটি আত্মা একত্রিত হচ্ছেন এবং সেই একত্রিত হওয়ার ক্ষেত্রে আপনার কি ভেবেছেন যে এই দুইটা আত্মা কিন্তু আজকে একত্রিত হলেন, এর আগে কি কোথায় ছিলেন, আপনার মন মানসিকতা কীরকম ছিল, কাদের সাথে মিশেছেন, আপনার লাইফস্টাইলটা কীরকম, আপনি কাদের কাছে আপন, আপনি কাদের কাছে আপন, সেই বিষয়গুলো কিন্তু আপনি জানেন না, আপনার পার্টনারের পক্ষ থেকে কখনো শোনেননি হয়তো। এখন হয় কি যে এই যে বিয়ের রাতে, বাসর রাতে অনেক সময় অনেকে মনে করে যে এই রাতটি খুবই গুরুত্বপূর্ণ, এই রাতে হয়তোবা এই যে একটা নিট, একটা যৌনতার রাত অনেকে হিসেবে ভাবে, এবং যখনই হচ্ছে যে তাদেরকে একত্রিত দেওয়া হয় তখন তারা এই ধরনের অ্যাক্টিভিটি করার জন্য খুব প্রস্তুত থাকে। অনেক সময় দেখা যায় যে যদি সম্মতি ছাড়া, হাজব্যান্ড বা ওয়াইফের সম্মতি ছাড়া যদি কোনো কিছু করা হয়, সেটি কিন্তু একটা লং টার্ম এফেক্ট ফেলে। আমার এরকম বেশ কয়েকটা কেস আছে, এটা ছেলেদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয়, মেয়েদের ক্ষেত্রেও কিন্তু হয়েছিল। সো এখানে নিজেদের ভিতরে কনসেন্ট ফর্মটা খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমি তো বরাবরই বলি যে 3C আপনারা সবসময় মনে রাখবেন। প্রথমত হলো যে কনসেন্ট নেওয়া, অর্থাৎ তার কাছ থেকে আপনি যে এই ধরনের একটা অ্যাক্টিভিটি করতে যাচ্ছেন বা করবেন আপনারা, সেটি নিয়ে তার একটা জানান দেওয়া এবং এরপরে হচ্ছে যে তার সম্মতি নিয়ে এটা শুরু করা। তারপর যেটা হয় কমিউনিকেশন, আপনি একজন একজনের সাথে কমিউনিকেশন করলেন, কথাবার্তা বললেন, একটু মিশলেন, আপনার তার লাইফ স্টাইলটা জানতে চাইলেন, আসলে তার ভালো লাগার বিষয়গুলো কি, সে কিভাবে এই বিয়েটাকে দেখে, বাসর রাতে সে কি কি আশা করে, বাসর রাতের এই বিষয়টি কি আসলে তার কখনো স্বপ্ন ছিল কিনা, এগুলো কিন্তু আপনি একে অপরের সাথে কথা বলতে পারেন, এগুলো নিয়ে জানতে পারেন। যত বেশি জানবেন তত বেশি ওপেন হবেন। এবং একটা সময় তো সেক্সুয়াল বিষয় নিয়ে আপনাদের আসলে চিন্তাভাবনা কী, এটা কীভাবে দেখেন, সেই বিষয়গুলো কিন্তু আলোচনা করতে পারেন। আর আরেকটা সি যেটা, সেটা হলো কন্ডম বা প্রোটেকশন বা কন্ট্রাসেপটিভ। আপনি অবশ্যই আপনার প্রথম রাতে এই ধরনের যৌনতার ক্ষেত্রে অবশ্যই আপনারা কন্ট্রাসেপটিভ নিয়ে নেবেন। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় ভুল করে বা এটা অনেকে বুঝতে পারে না যে এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেক্ষেত্রে কিন্তু আনওয়েড প্রেগন্যান্সি কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অর্থাৎ আপনার হয়তো বা বিয়ের প্রথম দিকেই হয়তো বা ফাইন্যান্সিয়াল বেশ কিছু বিষয় থাকে, ইস্যু থাকে, তো সেই সময়টা যদি এরকম হয় অন্য একটা জেনারেশন আপনি নিয়ে আসছেন, হ্যাঁ, তখন কিন্তু হয়তো বা এটা আপনার একটা ক্রাইসিস তৈরি করতে পারে। সো এই বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এবং ভালোবাসা বা ভালো লাগার বিষয়টা কিন্তু বিয়ের প্রথম রাতে যে হতে হয় ব্যাপারটা এরকম না, পরবর্তীতে হওয়া সম্ভব। সো আপনারা এই বিষয়গুলো অবশ্যই আপনারা একটু মেনে চলার চেষ্টা করবেন, আশা করি এটা ভালো হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।